ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তারে তোমরা বলবে কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি?
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি?
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই গো, বলকে তাহারে আহার যোগায়, কে বা দেয় সন্ধ্যা রাতে। ঘর আছে দুয়ার নাই, ভগবান নাই। ভগবান চোখে দেখি নাই তো ভগবান নাই। আচ্ছা, করোনা ভাইরাসও তো চোখে দেখি নাই, তাহলে করোনা ভাইরাস নাই? করোনা ভাইরাস দেখি নাই, কিন্তু তার জ্বালাটা পেয়েছি না? পেয়েছি, মাস্ক পরেছি। হরি বল। তাহলে সামান্য মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া আমরা ভাইরাস ব্যাকটেরিয়া খালি চোখে দেখতে পাই না। আমি দেখতে পাই না বলে নাই। হরি বল। শরবতে চিনি আছে কিনা চুমুক দিলে বোঝা যায়, ভগবান তিনি তো অনুভবের দ্বারা বোঝা যায়। হরি বল। আচ্ছা, ভগবান নাই, তাহলে বলো ভগবান যদি না থাকে এই সৃষ্টি কার? মানুষের না বিজ্ঞানের না অন্য কারো? একটা পাখির ডিম হাতে নিলেন, ধরুন পায়রার ডিম, পায়রার ডিমটা হাতে নিয়ে দেখুন দরজা নাই জানলা নাই, আছে, কিন্তু ভেতরে একজন আছে না? আছে। আচ্ছা, যে ভেতরে আছে সে কি খেয়ে বেঁচে আছে খবরটা রাখছে কি আপনি, আমি না অন্য কেউ? হ্যাঁ। আচ্ছা, কোন রাস্তায় বের হতে হবে খবরটা তাকে দিচ্ছে কে? কি করে ডিম ফুটে বের হতে হবে? আপনি, আমি না বিজ্ঞান? বিজ্ঞান শেষ কথা। আরে ভাই, বিজ্ঞান মানুষের মঙ্গলের জন্য। আমি এলাম জগৎপাত্রে, জগৎপাত্র থেকে শুধু নিলাম, বলুন তো আমি কিছু দিয়ে গেলাম? তাহলে খালি হাতে এলাম, এখানের জিনিস ভোগ করলাম, যাবার সময় রেখে দিয়ে চলে গেলাম, আর আমি নিজেকে মনে মনে করলাম আমি আবিষ্কার করছি বলে জগৎ জানছে। তাহলে আমার থেকে বোকা কেউ আছে? হ্যাঁ। চন্দ্রযান তিন চাঁদে পাঠালো বিজ্ঞানীরা, আর সফল হয়ে গেল। তিরুপতি বালাজি মন্দিরে গোবিন্দের কাছে গিয়ে বিজ্ঞানীরা পুজো দিল।
তারা জানে যে অসীম পরিধিটা কত বড়। একটা স্ট্রেট লাইন যদি সোজা যায়, কোনো যদি ফ্রিকশন না থাকে, কোনো যদি ঘর্ষণ না থাকে, অসীম মানে দিন পর্যন্ত সে চলেই যাবে, এত বিশাল পরিধি। বিজ্ঞান তো শুধু ইউনিভার্স মানে আমাদের সোলার সিস্টেম নিয়ে আছে, তাহলে তার বাইরে কতটা পরিধি বিজ্ঞানও মাপার চেষ্টা করছে। বিজ্ঞানীরা জানে, তারা পুজো দেয়, কিন্তু ওই যে বলেছি পাড়ায় পাড়ায় কিছু বিজ্ঞানী উদয় হয়েছে বাবা, তারা সব জানে। বোকাকে বোঝানো যায়, পণ্ডিতকে বোঝানো যায়, কিন্তু যে বোকাও নয় পণ্ডিতও নয়, মাঝামাঝি, না এই পাশ না ওই পাশ, মাঝখানে ধপাস, তাদেরকে নিয়ে বড় মুশকিল, বড় জ্বালা, জানেন তো মা। রাধে রাধে। হ্যাঁ, এই দেখুন, ফকির লালন ভেবে বলে ছেলে মরে মাকে ছুলে। আমি কীর্তনে বলছি ছেলে মরে মাকে ছুলে। অনেক মা ছেলে কোলে নিয়ে কীর্তন শুনছেন, আমার কথাতে কষ্ট পেতে পারে। মা ছেলেকে খাইয়ে দেয়, স্নান করিয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। আচ্ছা, ছেলে মাকে ছুলে ছেলে কি মরে? ওই যে বলেছি, আমার ভাবনা যদি সাধারণ হয় তাহলে অসাধারণ তত্ত্ব আমি বুঝতে পারবো না। তার জন্য আমার জ্ঞানের পরিধিটা বাড়াতে হবে। রসব্বৈশ রসজ্জে বায়ং লব্ধানন্দী ভবতী। গ্লাস আমার আছে, যতটুকু জল ধরা ততটুকু রাখতে পারবে, তার বেশি জল দিলে আমার রাখার ক্ষমতা নাই। কি মা? তাহলে পরিধিটা বাড়াও।